আসসালামু আলাইকুম। আলু আর ময়দা দিয়ে তৈরি করে নেওয়ার মতো একেবারে সহজ একটি সকালের নাস্তার রেসিপি শেয়ার করব। হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়েই খুব সহজে নাস্তাগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। উপরটা হবে একদমই মুসমুসে, শব্দটা শুনেই বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা মুসমুসে হয়েছে, আর ভিতর থেকে হবে অনেক নরম। এই নাস্তাগুলোকে বানিয়ে আপনারা কিভাবে সংরক্ষণ করবেন আজকের ভিডিওতে সেটিও আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এখানে রেসিপিটি তৈরি করতে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ ময়দা, 1/4 চা চামচ পরিমাণ লবণ, 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে হাত দিয়ে সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি। এখানে চাইলে আপনারা উষ্ণ গরম পানিও নিতে পারেন। তো এখানে এবার আমি এগুলোকে অল্প অল্প করে দিয়ে পানি মিশিয়ে একটি খামির তৈরি করে নিব। তো এখানে মোট কথা রুটি বানানোর জন্য যেরকম খামির তৈরি করি সেরকমই একটি খামির তৈরি করে নিচ্ছি। এবার হাত দিয়ে এই খামিরটাকে আমি মথে নিব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সেই সঙ্গে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। রুটি বানানোর এই খামিরটাকে আমি ঢেকে একটা সাইডে রেখে দিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিলাম দুটি মিডিয়াম সাইজের কাঁচা আলু। আলু দুটিকে এখানে খোসাটাকে ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার গ্রেটার দিয়ে আলু দুটিকে আমি গ্রেট করে নিব। তো এখানে আলু দুটিকে আমি গ্রেট করে নিচ্ছি। হাতের কাছে থাকা অল্প কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে আপনারা মজার মুখরোচক এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে আলু একটি গ্রেট করে নিয়েছি। এবার বাকি আলুটাকে এখানে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তো আলু দুটিকে এখানে আমি গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব পানি। এবার পানির সঙ্গে আলুগুলোকে এভাবে একটু উল্টে পাল্টে নিব। হাত দিয়ে এভাবে আলুগুলোকে মুঠো করে একেবারে যতটুকু পানি ফেলা যায় এভাবে চিপে আমি পানিটাকে ফেলে দিব। তো পানিটাকে ফেলে আমি আলুগুলোকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে কিন্তু এখানে পানিগুলোকে যতটুকু চিপে ফেলা যায় ততটুকু এখানে ফেলে দিবেন। তো একইভাবে আলুগুলোকে আমি এখানে একটি প্লেটে চিপে পানিটাকে ফেলে নিয়ে নিলাম। এবার এই আলুগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি নিয়ে নিলাম কিছু পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি। টমেটো আর পেঁয়াজটাকে কিন্তু আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আলুর মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিব এখানে ভাজা জিরার গুঁড়া আর এখানে নিয়ে নিলাম ভাজা গোলমরিচের গুঁড়া। সাথে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, আধা টেবিল চামচ পরিমাণ চিলি সস।
2 টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। তো এখানে কিন্তু আমি আরও কয়েকটি উপকরণ পরবর্তীতে অ্যাড করব। এই উপকরণগুলো দিয়ে একটু মিশিয়ে নিব। তো এখানে বাকি উপকরণগুলো আমি এখানে কেন মিশাইনি এটি পরবর্তীতে আপনাদেরকে বলে দিব। এবার এগুলোকে মিশিয়ে আমি একটা সাইডে রেখে দিব। তো এখানে এই মিশ্রণটার মধ্যে কিন্তু অবশ্যই একটু ময়দা দিয়ে দিবেন। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাটাও নিতে পারেন। এবার রুটি বানানোর জন্য যে খামিরটাকে আমি মথে রেখেছিলাম বা বানিয়ে রেখেছিলাম সেই খামিরটাকে নিয়ে নিলাম। এই খামিরটাকে আমি সমান 4 ভাগে ভাগ করব। তো এখানে নাস্তাগুলো বানিয়ে নেওয়ার জন্য আমার 4টি রুটি লাগবে। তো এখানে একটু বড় সাইজের আমি 4টি রুটি বানিয়ে নিব। এবার খামিরগুলোকে এভাবে আমি হাত দিয়ে গোল করে চ্যাপটা করে নিব। তো এখানে সবগুলো রুটির টুকরো বা এখানে খামিরের টুকরো একইভাবে এভাবে আমি হাত দিয়ে এভাবে চেপে গড়িয়ে এভাবে চেপে আমি চ্যাপটা করে নিব। এবার আমি নাস্তাগুলোকে বানিয়ে নেওয়ার জন্য প্রথমে এখানে একটি রুটি বেলে নিচ্ছি। কিছুটা ময়দার গুঁড়ার সাহায্যে এখানে আমি রুটিটাকে বেলে নিব। তো এখানে নাস্তাগুলোকে একটু বড় করে তৈরি করব, তার জন্য এখানে বড় করে একটি রুটি বেলে নিব। রুটি সবগুলোকে একসঙ্গে বেলে আমি একটা সাইডে রেখে দিব। নাস্তাগুলো যেহেতু আমি একেবারে তৈরি করব, আমার কিন্তু রুটি সবগুলো কিন্তু একসঙ্গে লাগবে, তাই আগে থেকে নাস্তাগুলো তৈরি করার জন্য এখানে রুটি সবগুলোকে একসঙ্গে বেলে রাখবেন। তো একটি রুটি আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে বাকি রুটিগুলোকে বানিয়ে নিব। একটি আলাদা এভাবে পাত্রের মধ্যে এখানে আমি রুটিটাকে নিয়ে নিলাম। তো এখানে ঠিক একইভাবে বাকি রুটিগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। নাস্তাটি তৈরি করার জন্য কাঁচা আলু গ্রেট করে আমি কিছু উপকরণ যে মিশিয়ে রেখেছি, এবার সেই আলুর এই মিশ্রণটাকে নিয়ে নিব। নিয়ে এখানে আমি দিয়ে দিব কিছু হলুদ গুঁড়া, চটপটি মশলা, স্বাদ মতো লবণ। এবার এই সবগুলো উপকরণ আবারও মিশিয়ে নিব। এখানে আমি ভেবেছি হলুদ গুঁড়াটা দিব না, তাই এখানে শুরুতে হলুদ গুঁড়াটা দেইনি। পরবর্তীতে আমার মনে হয়েছে নাস্তাগুলো দেখতে কিন্তু অনেকটাই সাদা দেখাচ্ছে। আর চটপটি মশলাটা আর লবণটা পরে দেওয়ার কারণ হচ্ছে, শুরুর দিকে যদি এখানে লবণ আর চটপটি মশলাটা দিতাম তাহলে কিন্তু এখানে এগুলো পানি ছেড়ে দিত। আলুর এই মিশ্রণটা আপনারা যখন রুটিগুলো বানিয়ে নেবেন তখনই শুধু এখানে লবণ আর চটপটি মশলাটা অ্যাড করে এগুলোকে এভাবে মিশিয়ে নেবেন। এতে করে নাস্তাগুলো থেকে এখানে বা এখানে আলুর মিশ্রণ থেকে পানিটা ছাড়বে না। তো এখানে একটা রুটির উপরে কিছুটা আলুর মিশ্রণ দিয়ে দিলাম। এভাবে আমি পাতলা করে ছড়িয়ে দিয়েছি। এবার আমি উপর থেকে আরও একটি রুটি দিয়ে দিব। আলুর এই মিশ্রণটাকে টোটাল আমি 3 ভাগে ভাগ করব। 3 ভাগে ভাগ করে এখানে 3টা রুটির উপরে এভাবে আমি সমানভাবে আলুর এই মিশ্রণটাকে ছড়িয়ে দিব।
এখানে নাস্তাটির জন্য দুটি লেয়ার আলুর মিশ্রণ কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার আরও একটি রুটি রাখবো। তো এখানে মোট আমি তিনটি রুটি রাখলাম। তো চারপাশ থেকে এভাবে কিন্তু রুটিটাকে হালকাভাবে এভাবে টেনে আগের রুটির সঙ্গে এভাবে মিলিয়ে নিতে হবে। তো উপর থেকে হালকাভাবে এভাবে চেপে চেপে নিব। এবার বাকি যে আলুর মিশ্রণটা রয়ে গিয়েছে সেটিকে দিয়ে দিব। তো শুরুর দিকে যখন আলুর মিশ্রণটা দিবেন তখন সমানভাবে তিনটা ভাগ করে আন্দাজ মতো এভাবে আপনারা দিয়ে নেবেন। তো এভাবে আলুর মিশ্রণটাকে আমি ছড়িয়ে দিয়েছি। এবার বাকি রুটিটাকেও উপর থেকে এভাবে আমি দিয়ে দিব। দিয়ে চারপাশে এভাবে মিলিয়ে নিব আগের রুটিগুলোর সঙ্গে। তো খুব ভালোভাবে চারপাশে এভাবে হালকাভাবে চেপে আমি সিল করে নিব। উপর থেকে হালকাভাবে চেপে চেপে এটিকে সেট করে নিচ্ছি। এবার আমি উপর থেকে হালকাভাবে এভাবে একটু বেলে নিব। খুব বেশি জোরে চেপে নেইনি, হালকাভাবে একটু চেপে নিয়েছি। এবার নাস্তাটিকে খুব সাবধানে তুলে নিব। তার আগে এখানে নাস্তাটিকে আমি স্টিম করে নিব বা ভাপ দিয়ে নিব। তার জন্য এরকম একটি ছড়ানো বাটি নিয়েছি বা স্ট্রেনার নিয়েছি। তার উপরে এখানে আমি বেকিং পেপার নিয়ে নিলাম বা এখানে বাটার পেপার নিয়ে নিয়েছি। এবার এই নাস্তাটিকে খুব সাবধানে আমি উঠিয়ে বাটিটার মধ্যে নিয়ে নিব। তো নাস্তাটিকে এবার দু হাত দিয়ে এভাবে তুলে নিব। তুলে আমি বাটিটার মধ্যে নিয়ে নিব। হাতের কাছে বেকিং পেপার না থাকলে পাতলা সুতি কাপড় এখানে আপনারা ভিজিয়ে পানিটাকে চিপে এখানে নিয়ে নিতে পারেন। তো এখানে নাস্তাটিকে আমি নিয়ে নিলাম। এবার এই নাস্তাটিকে আমি ভাপ দেওয়ার জন্য চুলার আগে থেকে কিছুটা পানি গরম করতে দিয়েছি। যেহেতু এখানে আমি কাঁচা আলুটা ব্যবহার করেছি তাই এখানে অবশ্যই নাস্তাগুলোকে এভাবে ভাপিয়ে নিতে হবে। তো এখানে চুলায় কিছুটা পানি গরম করে নিয়েছি। পানিতে যখন বলক চলে আসবে তখন আমি বাটিটাকে তার উপরে বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য মিডিয়াম টু হাই হিটে রেখে আমি ভাপ দিয়ে নিব। তো এখানে নাস্তাটিকে ভাপ দিয়ে নিলে ভিতরের আলুর পুরটা খুব সুন্দর মতো সেট হয়ে যাবে, সেই সঙ্গে নাস্তাগুলো কিন্তু কাঁচা ভাব থাকবে না। তো এখানে নাস্তাটিকে আমি ভাপ দেওয়ার পর চুলা থেকে নামিয়ে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে কেটে নিব। তো এখানে আমি নাস্তাগুলোকে কেটে নিচ্ছি। নাস্তাগুলো এভাবে বড় করে বানিয়ে নিলে নাস্তাগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আপনারা চাইলে এরকম 4 পিস করেও নাস্তাগুলোকে বানিয়ে নিতে পারেন, আবার চাইলে নাস্তাগুলোকে এভাবে আরও পিস করে টুকরো করে নিতে পারেন। তবে আপনারা যদি নাস্তাগুলোকে ছোট রুটি করে বেলে নেন সেক্ষেত্রে আপনারা 4 পিস করে রাখতে পারেন। আর আমার মতো যদি এরকম বড় করে নাস্তাগুলোকে বানিয়ে নেন সেই ক্ষেত্রে আপনারা এরকম পিস করে কেটে নেবেন। তো এখানে নাস্তাটিকে আমি কেটে নিয়েছি।
আপনারা নাস্তাগুলোকে স্টোর করতে চাইলে বা সংরক্ষণ করতে চাইলে এভাবে ভাপ দিয়ে কেটে নেওয়ার পর নাস্তাগুলোকে ডিপ ফ্রিজে রেখে কিন্তু সংরক্ষণ করতে পারবেন। তো কয়েক মাস পর্যন্ত এভাবে নাস্তাগুলোকে আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। তো এখানে নাস্তাটিকে আমি কেটে নিলাম। এবার নাস্তাগুলোকে আমি তেলে ভেজে নিব। তার আগে আমি এখানে একটি পাতলা বেটার তৈরি করব। এখানে অন্য একটা বাটি নিয়ে নিলাম, নিয়ে এখানে ছোট এক বাটি পরিমাণ নিয়ে নিব ময়দা, সাথে দিয়ে দিব সামান্য একটু লবণ, একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এবার দিয়ে দিব পানি। তো এখানে এই পানিটাকেও আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব, একেবারে পানি বেশি দিব না। তো এখানে পানিটাকে ধাপে ধাপে দিয়ে মিশিয়ে একদম পাতলা একটি বেটার তৈরি করে নিব। এতে করে নাস্তাগুলো কিন্তু অনেক বেশি মুসমুসে হবে। তো এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে দিব, দিয়ে এখানে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে এই ব্যাটারের সঙ্গে ধনিয়া পাতা কিংবা এখানে চিলি ফ্লেক্সও মিশাতে পারেন, এতে করে কিন্তু নাস্তাগুলো উপর থেকে অনেক বেশি লোভনীয় দেখাবে। তো এখানে এরকম পাতলা একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে এখানে ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে। এবার এই ব্যাটারের গোলার মধ্যে আমি নাস্তাগুলোকে চুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিব। আগে থেকে চুলে এখানে একটি কড়াই বসিয়ে কিছু তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে নাস্তাগুলোকে ছেড়ে দিব। চুলার আঁচটা এখানে মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে আমি মুসমুসে করে ভেজে নিব, যেন উপর থেকে খুব ভালোভাবে মুসমুসে হয়ে যায় সেরকম করে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু এখানে নাস্তাগুলোকে আমি আগে থেকে ভাপ দিয়ে নিয়েছি, তাই এই নাস্তাগুলোকে মিডিয়াম থেকে একটু লো হিটে ভাজার কোনো প্রয়োজন নেই। এখানে কিন্তু আলুগুলো ভাপ দেওয়ার সময় খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে নাস্তাগুলোকে উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। তো নাস্তাগুলোকে আরও একবার উল্টিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা লোভনীয় দেখাচ্ছে। একেবারে বেশি করে নাস্তা বানিয়ে আপনারা কিন্তু নাস্তাগুলোকে চাইলে সংরক্ষণ করেও রাখতে পারেন। সকালের নাস্তায় পাতলা একটি বেটার তৈরি করে ডিপ ফ্রিজ থেকে বের করে কিছুটা নর্মাল করে ঝটপট আপনারা নাস্তাগুলোকে বানিয়ে নিতে পারবেন। অথবা চাইলে রমজানের সময় কিন্তু এভাবে আপনারা নাস্তাগুলোকে বানিয়ে রমজানের সময় ইফতারিতেও কিন্তু নাস্তাগুলোকে বানিয়ে নিতে পারেন। তো এখানে নাস্তাগুলো আমার বানানো হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। বাকি যে 3 পিস রয়ে গিয়েছে সেগুলোকে আমি একইভাবে ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে, উপর থেকে কিন্তু অনেক বেশি মুসমুসে হয়েছে। দারুণ মুসমুসে মুখরোচক এই নাস্তা রেসিপিটি আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ এই রেসিপিটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।